হবিগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি আলহাজ শেখ সুজাত মিয়ার সমর্থনে গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আউশকান্দি গোল চত্বরে গণমিছিল ও পথসভার আয়োজন করে ইউনিয়ন বিএনপি। মিছিলে বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, জাসাস সহ সহযোগী সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মী অংশ নেন। সভা শেষে মহাসড়কে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শেখ সুজাত মিয়া এবং ধানের শীষের পক্ষে নানা স্লোগান দেয়া হয়। পথসভায় প্রধান অতিথির বক্তব্যে শেখ সুজাত মিয়া বলেন, গত চল্লিশ বছর ধরে আরাম আয়েশ বিসর্জন দিয়ে নবীগঞ্জ বাহুবলে বিএনপিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে বহু হয়রানি ও নির্যাতনের শিকার হয়েছি। এসব বিষয়ে আগামী রাষ্ট্রনায়ক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবগত আছেন। তিনি বলেন, আওয়ামী লীগের সময়েও উপনির্বাচনে বিজয়ী হয়ে এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিয়েছিলাম। আমি বিশ্বাস করি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দল আমাকে মনোনয়ন দেবে। নবীগঞ্জ বাহুবলের জনগণের প্রত্যাশা পূরণে সবসময় কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন শেখ সুজাত মিয়া। সভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিহাব আহমেদ চৌধুরী, বিএনপি নেতা ও ইউপি চেয়ারম্যান সাদিকুর রহমান শিশু, মুক্তাদির চৌধুরী, মুর্শেদ আহমেদ, মুশফিকুজ্জামান চৌধুরী নোমান, উলামা দলের সভাপতি মাওলানা শুয়েবুর রহমান চৌধুরী, জাসাস সভাপতি কাজী সেলিম, মহিলা দলের সভাপতি শ্যামলা বেগম, যুবদল নেতা শেখ শিপন ও খলিলুর রহমান সহ আরও অনেকে। এছাড়া বাহুবল ও নবীগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পথসভায় বক্তব্য রাখেন। বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে হবিগঞ্জ এক আসনে শেখ সুজাত মিয়াকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। তাদের ভাষ্যে উঠে আসে, নবীগঞ্জ বাহুবলে শেখ সুজাত মিয়া বিএনপির দীর্ঘদিনের জনপ্রিয় মুখ।
সুজাত ভাই, সুজাত ভাই বিকল্প কেউ আছে? নবীগঞ্জ বাহুবলের মানুষ সুজাত ভাই বিকল্প কেউ মানবে না। তাই আসুন আমরা নবীগঞ্জ বাহুবল জ্বর তুলে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়কের কাছে আহ্বান জানাই, অচিরেই শেখ সুজাত সাহেবকে ঘোষণা দেওয়া হোক।
জনাব তারেক রহমানের কাছে আমার আহ্বান, এই এত সব মানুষের আহ্বান, এই সিটটি উদ্ধার করতে হলে আমি এবং আমার নেতা ছাড়া হবে না। দূর থেকে আঠারো সালে আপনারা দেখেছেন, যাকে নমিনেশন দেওয়া হয়েছিল আর উনি ফিরে আসেন নাই। তিন নম্বর ইউনিয়ন থেকে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর থেকে বিশাল একটি মিছিল এসেছে। সবাইকে আমরা শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই।